আজকে নাকি চার পাঁচ দিন তার কাছে সংবাদ আসতেছে যে আপনি উপদেষ্টা হন আমার বিশ্বাস হয় না তারপর যখন বলছে হতেও পারে দেশে ফারুকের মতো মানুষ যদি উপদেষ্টা হয় তো হিরো আলম আমার মনে হয় সহকারী হতে পারে ফারুকের মতো এরকম একজন মানুষ যে সমকামিতা প্রকট করে তারে এই দেশে আপনি উপদেষ্টা বানিয়ে দিলে। ছাত্র জনতা যেভাবে ফুটে ফুসে উঠেছে এরাই আপনাদেরকে বসিয়েছে এরা নামাতেও জানে ঠিক আমরা আহ্বান জানাচ্ছি আল্লাহর নিষিদ্ধ কাজ যারা জারি করে সমাজে পরিবারে তাদেরকে মুসলমানদের মাথার উপর থেকে নামিয়ে দেবো ঠিক কি আমার নিজের কথা না এটা এদেশের সবার কথা ঠিক আমরা ইবনে নামাজ রোজা কম করতে পারি আল্লাহর বিরুদ্ধে গেলে সে বাবা হলো আমাদের ছাড় নেই ব্যক্তিগতভাবে তার সাথে আমার বিরোধ নেই কিন্তু তার বলটা বলেন তো সে বউ দিয়ে সারা জীবন যা কামাই করছে তো হালাল কামাই বলেন না কেন এদের পোড়াটাই হারাম না দেহ ছাড়া ওদের কি আছে বলে কিচ্ছু নেই হয়তো গলন্দ ঘাটে অথবা যশোরে মেয়েরা অপেন গোপনে দেহ ব্যবসা করে আর এরা সিনেমার পর্দায় যা ঘটায় পরকিয়া প্রেম কি করে করা লাগে সমকামিতা প্রমোট করা লাগে এগুলো তারা সিনেমা বানায় বসে বসে এগুলো অভিনয় করার বউদেরকে দিয়ে বলেন না নবীজি বলেছেন আর দায়িত্ব চলা এত না প্রিন্সিপাল সাহেব আছে এখানে মোজাক্কার দিয়েছেন আল্লাহ নবীজি বলেন আর দায়িত্ব চলা আয়াদ খলল না মহিলাকে বলা হয়নি পুরুষকে যেই পুরুষ তার নিজের মেয়ে বউ মা বোন এদেরকে পর্দার ভেতরে রাখতে পারে না সেই পুরুষ দায়ুষ কথা বলো না কেন এই হিসাবে ফারুকি সাহেব যে দায়ুষ ফতোয়া আর কারো লাগবে একটা দায়ুষ মানুষ ছিয়ানব্বই ভাগ মুসলমানের মাথার উপরে থাকবে কোন কারণে বলেন আশা করছি আমরা খুব তাড়াতাড়ি তাকে যেন নামিয়ে ওই জায়গা একজন আলেমকে নিয়োগ দেন সংস্কৃতি ইসলামের ভেতরে নেই তা না এটা একটা এবাদত অনেক এবাদত আছে সংস্কৃতির ভেতরে আপনি ওখানে এনে আমার মনে হয় দেশে যারা নাম করা জ্ঞানী আলেম আছে প্রসিদ্ধ দশা আলেম আছে এদেরকে আপনি ওই জায়গায় দায়িত্ব দিন তাহলে দেশের মানুষের আপত্তি থাকবে না সবাইকে নিয়ে আল্লাহর দরবারে আমরা শুক্রিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে এখনো কথা বলার শক্তি দিয়ে রেখেছেন জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ দরমদার সালাম পড়ছে আমাদের নবী মোহাম্মদ সাল্লামের প্রতি